আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। দেখো, আমাদের প্রত্যেকের মোবাইল ফোনে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশান থাকে এবং আমরা কখনোই চাই না যে এই সমস্ত অ্যাপ্লিকেশান শুধুমাত্র আমি ছাড়া যেন অন্য কেউ ব্যবহার না করুক। কেউ যদি তোমার গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশানটি ব্যবহার করে, পার্সোনাল অ্যাপ্লিকেশানটি ব্যবহার করে দেখে, তাহলে কিন্তু তুমি অনেকটাই সমস্যার মধ্যে পড়ে যাবে। এর একটি সমাধান রয়েছে, তুমি চাইলে তোমার মোবাইল ফোনে যে কোনো অ্যাপ্লিকেশান লক করে রাখতে পারবে। হ্যাঁ, তুমি চাইলে তোমার মোবাইল ফোনে যে কোনো অ্যাপ্লিকেশান লক করে রাখতে পারবে। সেক্ষেত্রে ওই অ্যাপ্লিকেশনটি তুমি ছাড়া কেউ কখনো ব্যবহার করতে পারবে না। ওখানে সঠিক পাসওয়ার্ড দিতে হবে, তারপর কিন্তু অ্যাপ্লিকেশনটি ব্যবহার করা যাবে। চলো এখন আমি দেখিয়ে দিই কীভাবে তোমার মোবাইল ফোনে যে কোনো অ্যাপ্লিকেশান লক করে রাখতে পারবে। আর এই কাজটি করার জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, তোমার মোবাইল ফোনের মধ্যে সেটিংস রয়েছে। চলো এখন আমি দেখিয়ে দিই কীভাবে যে কোনো অ্যাপ্লিকেশান লক করতে পারবে। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবে। এখন আমি দেখিয়ে দেবো যে কীভাবে তুমি তোমার মোবাইল ফোনে যে কোনো অ্যাপস লক করতে পারবে। দেখো, আমার মোবাইল ফোনের কোনো অ্যাপস লক নেই। এখন আমি দেখাবো যে কীভাবে তুমি তোমার পছন্দের যে কোনো অ্যাপস খুব সহজে লক করতে পারবে। অ্যাপ লক করার জন্য তুমি চলে আসবে ফোনের সেটিংসে। সেটিংসে এসে এখানে তোমাকে সার্চ করতে হবে অ্যাপ লক লিখে। অ্যাপ লক লিখে সার্চ করবেন, তারপর অ্যাপ লক এই অপশানের ভিতরে আসবেন, তারপর নিচ থেকে অ্যাপ লক এখানে আসবেন। এখানে আসার পর এখন তুমি উপরে অ্যাপ লক এই অপশানটি অন করবে। তো এখন আমি অ্যাপ লক এই অপশানটি অন করে দিচ্ছি। দেওয়ার পর নিচ থেকে সেটিংস অপশানে তোমাকে ক্লিক করতে হবে। সেটিংস অপশানে ক্লিক করবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে কোন পাসওয়ার্ড দেওয়ার পর অ্যাপটি তুমি ব্যবহার করতে পারবে, তো সেই পাসওয়ার্ড তোমাকে দিতে হবে। তোমার পছন্দের যে কোনো 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবে, তারপর আবার একই পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করবেন। তারপর এখান থেকে কোশ্চেন অপশানে ক্লিক করবেন, তারপর যে কোনো একটা কোশ্চেন সিলেক্ট করে তার উত্তর দিয়ে দিবেন। যদি কোনো কারণে পাসওয়ার্ডটি ভুলে যান তাহলে এই উত্তর দিয়েই তুমি ব্যবহার করতে পারবে। তারপর এখন তুমি উপরে 3 ডট পাবে, এখানে ক্লিক করবে, তারপর সেট নাও এখানে ক্লিক করবে, তারপর when app lock app when, কখন অ্যাপটি লক হবে, এখানে রয়েছে দুটি অপশান। লকিং the screen, তুমি যখন অ্যাপটি ব্যবহার করতে করতে ফোনের স্ক্রিন বন্ধ করবে, আবার যখন অন করে তুমি যখন অ্যাপটি প্রবেশ করবে তখন কিন্তু আবার পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। স্ক্রিন বন্ধ করলেই অ্যাপটি লক হয়ে যাবে। তারপর রয়েছে এক্সিস্টিং the app, তুমি যখন অ্যাপ থেকে বেরিয়ে আসবে এবং তুমি যখন আবার অ্যাপটি ওপেন করবে তখন তোমাকে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো এটি হলো অপশান, দুটি অপশান। তো এখন আমি এক্সিস্টিং the app এই অপশানটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখান থেকে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর এখন তুমি কোন অ্যাপসটি লক করবে সেই অ্যাপসটি তুমি এখান থেকে এনাবেল করবে, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে ফেসবুক অ্যাপটি রয়েছে এখানে, তো এই ফেসবুক অ্যাপটি আমি এখান থেকে লক করে দিলাম। লক করার পর এখন আমি আবার অন্য একটি অ্যাপস এখান থেকে লক করব। তুমি যে অ্যাপটি লক করবে সেই অ্যাপের পাশে এই যে এনাবেল অপশান রয়েছে, এনাবেল অপশানটি অন করে দিলেই কিন্তু অ্যাপটি লক হয়ে যাবে। আর এই লকড অপশানে ক্লিক করলেই তুমি দেখতে পারবে যে কোন কোন অ্যাপস তুমি লক করে রেখেছো। এখন তুমি যদি এখান থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করতে চাও তাহলে কিন্তু ওপেন হবে না, এখানে পাসওয়ার্ড দিতে হবে। এখানে সঠিক পাসওয়ার্ড দিলেই কিন্তু তুমি ফেসবুক অ্যাপটি ব্যবহার করতে পারবে।
আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে মোবাইল ফোনে যে কোনো অ্যাপস লক করতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবে, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে এবং সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.